বন্ধুরা, আজ আমাদের ভিডিওর বিষয়বস্তু আমাদের জবা ফুল গাছের পরিচর্যা, এবং আমরা যদি এই গাছের পরিচর্যাকে সব সময় সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের এই জবা ফুল গাছ আমাদের ছাদ বাগানে সারা বছর কিন্তু ফুলকে প্রদান করে থাকে। এবং আমরা যদি চাই আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে এই রকম কুঁড়ি ও ফুলকে পেতে, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আমাদের জবা গাছের পরিচর্যাকে কিন্তু আমাদের শুরু করে দিতে হবে। এবং আমাদের পরিচর্যাকে শুরু করতে হবে এই কারণেই যাতে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা দেশি এবং হাইব্রিড প্রজাতির জবা গাছগুলি যাতে এই সময় প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জবা গাছের পাতা যে এই রকম এই সময় হলুদ হয়ে পড়ছে, এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা যাতে গাছ থেকে বন্ধ হতে পারে। তো এই সময় আমাদের জবা গাছের মধ্যে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে আমাদের বন্ধ করতে হলে কোন কোন কাজকে এই সময় দাঁড়িয়ে করতে হবে এবং আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই ধরনের প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে কোন ধরনের খাবারকে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে সেটা জানতে এবং বুঝতে হতে গেলে আজকে কিন্তু এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা Kartick Horticulture নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আজ আমরা কিন্তু মূলত এই ভিডিওতে দুটি বিষয়কে নিয়ে আলোচনা করব এবং সেই দুটি বিষয়ের মধ্যে প্রথম বিষয়টি হলো বন্ধুরা, এই দেখো, এই সমস্যাটা কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু আরম্ভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাছের পাতাটা কিন্তু সম্পূর্ণভাবে হলুদ হয়ে গেছে এবং এই সমস্যাটা আমরা যদি এই ফেব্রুয়ারি মাসে সমাধান না করতে পারি তাহলে যেটা হবে, আমাদের এই সম্পূর্ণ যে জবা গাছগুলো তোমরা দেখছো, এই জবা গাছগুলো কিন্তু ধীরে ধীরে পাতা হলুদ করে দিয়ে গাছ থেকে ঝরিয়ে দেবে। ফলে কিন্তু আমাদের জবা গাছগুলি ধীরে ধীরে কিন্তু ন্যাড়া হয়ে পড়বে এবং তার ফলে গাছের মধ্যে গ্রোথ যেমন আটকে যাবে, তেমন গাছের মধ্যে এই যে কুঁড়ি তোমরা আসতে লক্ষ্য করতে পারছো, এই কুঁড়ি বা ফুল কিন্তু গাছের মধ্যে আসা বন্ধ হয়ে যাবে। তো আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের জানতে হবে এই জবা গাছের এই রকম পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে কোন কোন কারণ এই সময় আছে। এই সময় আমাদের জবা গাছের পাতা এই রকম হলুদ হয়ে যাওয়ার পেছনে কিন্তু বেশ কয়েকটি কারণ আছে। প্রথম তোমরা দেখো, আমার এই জবা গাছের পাতা কিন্তু সম্পূর্ণভাবে হলুদ হয়ে যেতে শুরু করেছে এবং বন্ধুরা একটা দুটো নয়, গাছের অধিকাংশ পাতাই কিন্তু এই সময় হলুদ হতে আরম্ভ করছে। তো এই সময় আমাদের জবা গাছের পাতা অতিরিক্ত পরিমাণে হলুদ হয়ে যাওয়ার পেছনে কিন্তু যে প্রথম কারণটি আছে সেটা হলো আবহাওয়ার তারতম্য।
এই সময় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে আমাদের এখানে কিন্তু শীত ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে এবং আমরা সকলেই একটু গরমকে অনুভব করতে শুরু করেছি। এই যে আবহাওয়ার তারতম্য এই সময় হচ্ছে, এই আবহাওয়ার তারতম্য হওয়ার কারণে আমাদের জবা গাছ কিন্তু এই সময় অধিকাংশ পাতাই কিন্তু হলুদ করে দিয়ে গাছ থেকে কিন্তু ঝরিয়ে দিতে আরম্ভ করে। এর পাশাপাশি আমাদের জবা গাছের পাতা এই সময় হলুদ হয়ে যাওয়ার পেছনে যে 2 নম্বর কারণটা থাকতে পারে সেটা হচ্ছে বন্ধুরা গাছের মধ্যে সঠিক জল প্রয়োগের অভাব। এই সময় যদি আমরা আমাদের গাছের মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করতে থাকি বা এই সময় যদি আমাদের গাছের মাটি শুকিয়ে পড়তে আরম্ভ করে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের জবা গাছের পাতা এই সময় কিন্তু এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করতে পারে। এর পাশাপাশি আমাদের জবা গাছের পাতা এই সময় এই রকম হলুদ হয়ে যাওয়ার পেছনে আরও কিছু কিন্তু কারণ আছে। সেই কারণগুলি হলো গাছের মাটির মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এই ধরনের বিশেষ কিছু পুষ্টিমৌলের অভাব, যা আমাদের গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে। তাই আবহাওয়ার তারতম্য হলে যেমন আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তেমন কিন্তু আমাদের এই সব সমস্যা যদি হয়ে থাকে তাহলে এই সব সমস্যার সমাধান কিন্তু আমাদের এই সময়তেই করে ফেলতে হবে। এরপর যে দ্বিতীয় বিষয়টি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের জবা গাছের মধ্যে এই সময় ফুলকে আনা, যা নিয়ে আলোচনা করা এই সময় কিন্তু খুবই দরকার। তো আমাদের জবা গাছের পাতা হলুদ হওয়াকে বন্ধ করতে এবং জবা গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো আমাদের এই সময় কিন্তু প্রত্যেকটা জবা গাছকে খোলামেলা স্থানের মধ্যে কিন্তু আমাদের রাখতে হবে। তার ফলে যেটা হবে, আমাদের জবা গাছের মধ্যে কিন্তু সারা দিনের রোদ কিন্তু পড়তে পারবে এবং তার ফলে যেটা হবে, আমাদের জবা গাছ কিন্তু এই আবহাওয়ার সাথে নিজেকে কিন্তু সঠিকভাবে মানিয়ে নিতে পারবে এবং জবা গাছের পাতা যেমন হলুদ হওয়া বন্ধ হবে, তেমন গাছের মধ্যে এই রকম তোমরা প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়িকে আনতে পারবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা ডালে ডালে কেমন কুঁড়ি এসেছে। এবং শুধু বন্ধুরা কুঁড়ি নয়, যেহেতু আমাদের এই জবা গাছ একটু রোদকে পছন্দ করে, তাই আমরা যদি এই সময় থেকে গাছকে রোদে রাখতে শুরু করি তাহলে কিন্তু গাছের মধ্যে এই ধরনের প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুলকে আনতে পারবো এবং প্রত্যেকটা ফুলের আকারও এই সময় কিন্তু বেশ বড় বড় হবে। এই সময় যদি আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কুঁড়িকে আনতে হয় এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে যদি আমাদের প্রচুর পরিমাণে এই রকম বড় বড় ফুলকে পেতে হয়, তাহলে কিন্তু আমাদের জবা গাছগুলোকে রোদে রাখার পাশাপাশি গাছের মাটির মধ্যে কিন্তু আমাদের সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। যেহেতু বন্ধুরা এই সময় আমাদের জবা গাছগুলোকে আমরা রোদযুক্ত স্থানের মধ্যে রাখবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের নজর রাখতে হবে যাতে আমাদের জবা গাছের মাটি কখনো শুকিয়ে খটখটে না হয়ে পড়ে। আমাদের যেটা করতে হবে, গাছের মাটিকে আমাদের কিন্তু এই রকম সব সময়ের জন্য কিন্তু ময়েশ্চার রাখতে হবে এবং এর পাশাপাশি আমরা এটাকেও নজর রাখবো যাতে এই সময় আমাদের জবা গাছের মাটি ভিজে স্যাঁতস্যাঁতে না হয়ে থাকতে পারে। এক্ষেত্রে আমরা যেটা করব, এই সময় আমরা কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে যখন জল প্রয়োগ করব তখন অবশ্যই কিন্তু মাটিটা এরকম হাতে করে চেক করে নেব। যদি আমরা দেখি যে জবা গাছের মাটি ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে বা গাছের মাটির মধ্যে জল আছে, তাহলে কিন্তু কখনোই আমরা গাছের মাটির মধ্যে আর জলকে প্রয়োগ করব না। গাছের মাটির ওপরের অংশ শুকিয়ে গেলে তখনই আমরা কিন্তু গাছের মাটিতে জল প্রয়োগ করব। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজটি করার সাথে সাথে যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটিকে আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে অন্তত খুশে নিতে হবে। এক্ষেত্রে যেটা হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার জবা গাছের মাটি খোসা মাত্রই কিছু সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় ছিঁড়ে গেল। এই সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো যত ছিঁড়বে তত কিন্তু আমাদের জবা গাছের মধ্যে নতুন শিকড়ের কিন্তু বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে মাটিকে আমরা যদি খুশে সবসময় এই রকম ঝুরঝুরে রাখতে পারি তাহলে মাটির মধ্যে কিন্তু অক্সিজেন চলাচলটা সঠিকভাবে হবে এবং তার ফলে যেটা হবে, আমাদের জবা গাছের মধ্যে দ্রুত বৃদ্ধিকে আমরা লক্ষ্য করতে পারবো। তেমন কিন্তু আমাদের গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে পারবো। কুঁড়ি ড্রপ হয়ে পড়বে না এবং প্রত্যেকটা কুঁড়ি ফুটে কিন্তু ফুলে পরিণত হবে। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি করার সাথে সাথে যে 4 নম্বর কাজটাকে আমাদের এই সময় দাঁড়িয়ে প্রত্যেকটা জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে আমাদের আনতে হতে গেলে এবং গাছের পাতাকে এই রকম সবুজ চকচকে আমাদের রাখতে হতে গেলে আমাদের কিন্তু গাছের মধ্যে এই সময় কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে এবং আমাদের মাথায় রাখতে হবে এই সময় কিন্তু আমরা আমাদের জবা গাছের জন্য পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন, আয়রন এবং তার সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম যুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করব। তো বন্ধুরা, আমাদের এই জবা গাছ এমনই একটি গাছ যে গাছের মধ্যে আমাদের কিন্তু রাসায়নিক সার প্রয়োগ না করলেও ঘরোয়া সার প্রয়োগ করলেই কিন্তু আমরা আমাদের জবা গাছের এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে পারবো। তো কোন ধরনের ঘরোয়া খাবারের মধ্যে আমরা এত কিছু উপকরণকে পাবো? এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এই জিনিসটা হলো বন্ধুরা আলুর খোসা, যা আমরা প্রত্যেকটা দিন আমাদের বাড়ি থেকে কিন্তু ফেলে দিয়ে থাকি। কিন্তু এই জিনিসটাকে যদি আমরা বাড়ি থেকে ফেলে না দিয়ে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সময় একটি খাবার তৈরি করার জন্য ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই সময় আমাদের জবা গাছের মধ্যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে যেমন দূর করতে পারবো, তেমন রাতারাতি আমাদের জবা গাছকে কিন্তু আমরা ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো চলো এবার আমরা জেনে নিই এই আলুর খোসাকে দিয়ে কিভাবে আমরা আমাদের জবা গাছের জন্য একটা খাবারকে তৈরি করব এবং তার সঙ্গে সঙ্গে এই আলুর খোসার সঙ্গে কোন এমন ঘরোয়া জিনিসকে মেশালে আমাদের জবা গাছের মধ্যে আমরা রাতারাতি প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিচেন থেকে যে আলুর খোসাকে আমরা ফেলে দিয়ে থাকি সেই আলুর খোসাকে ফেলে না দিয়ে আমাদের কিন্তু কিছুটা আলুর খোসাকে সংগ্রহ করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 4 থেকে 5টা আলুর খোসাকে কিন্তু সংগ্রহ করে নিয়েছি এবং এই আলুর খোসাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার প্রথম জল নিতে হবে এবং এই 1 লিটার জলের মধ্যে আমরা কিন্তু এই 5টা আলুর খোসাকে আমরা কিন্তু এই জলের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু জলটার মধ্যে আলুর খোসাটাকে দিয়ে দিলাম এবং এই অবস্থায় আমাদের এই জলটাকে কিন্তু 24 ঘন্টা বা কমসে কম 7 থেকে 8 ঘন্টা কিন্তু আমাদের রেখে দিতে হবে। তো চলো প্রথম আমরা এই আলুর খোসার তরল সারটাকে কিন্তু তৈরি করে ফেলি। তারপর আমরা দেখব যে এর সঙ্গে আর কোন উপকরণকে মিশিয়ে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে জবা গাছকে আমরা রাতারাতি ফুলে ভরিয়ে তুলতে পারবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 24 ঘন্টা পর এবং 24 ঘন্টার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার জলের রংটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পাল্টে গেছে, একটা ঘোলাটে বর্ণ আকার ধারণ করেছে এবং আমাদের এই লিকুইড তরলটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই তরলটাকে কিন্তু আমাদের একটা অন্য পাত্রের মধ্যে শুরুতেই ছেঁকে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই 1 লিটার জলটা সম্পূর্ণ কিন্তু এই পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নিয়েছি এবং এই জলটার মধ্যে এবার যে আমাদের ঘরোয়া শক্তিশালী উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো এটা হলো ফিটকিরি। বন্ধুরা, আমরা যেটা করব, আমরা কিন্তু আমাদের ফিটকিরিকে শক্ত কিছু দিয়ে কিন্তু একটু ঠুকে একটু গুঁড়ো করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ফুটকিরিটাকে প্রথম গুঁড়ো করে নিয়েছি এবং এই গুঁড়ো ফটকিরি থেকে আমরা কিন্তু মাত্র 2 গ্রাম ফটকিরিকে আমরা এই 1 লিটার জলের সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে মিশিয়ে দেবো। তার ফলে যেটা হবে, আমাদের এই কিন্তু দ্রবণটা আরো বেশি পাওয়ারফুল হয়ে উঠবে। গাছের মধ্যে potassium, magnesium, iron, nitrogen, sulphur এইসবের যোগান যেমন দিতে পারবো, তেমন এই দ্রবণটা আমাদের জবা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। কিন্তু কতটা পরিমাণে এই দ্রবণটাকে আমাদের ব্যবহার করতে হবে বন্ধুরা, আমরা কিন্তু এই দ্রবণটাকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে 250 থেকে 300 ml পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো। এর থেকে অতিরিক্ত মাত্রায় কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই দ্রবণটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করব এই দ্রবণটার সঙ্গে আর কিন্তু আমাদের জলকে মেশালে চলবে না এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে আমাদের এই সময় কিন্তু 20 থেকে 25 দিন অন্তর অন্তর গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা থেকে আমরা কিন্তু সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।